ফজরের নমাজ কয় রাকাত প্রায় মানুষে এই কথা আবু পর্যন্ত জানেন না, মসজিদও যাইন কিন্তু গিয়া মানুষের দেখা দেখি নমাজ হড়িয়া রুকু সিজদা করিয়াই যাইন। কিন্তু আপনারা আজকে যে ভিডিও দেখতরা এই ভিডিওর মধ্যে পুরা মুকম্মল কমপ্লিট হিসাবে ফজরের চারি রাকাত কিলা পড়িতা নিয়ম ফুরা হইয়া দেওয়াইব এবং চারি রাকাত কিতা কিতা ফুরা হইয়া দেওয়াইব ইনশাআল্লাহ। দেখো ইউটিউব এমন এক জিনিস আর সোশ্যাল মিডিয়া এখন লাগি বহুত বড় একটা জানকারি করার লাগে বহুত বড় একটা সাহায্যকারী একটা জিনিস। এর লাগে আপনারা প্রত্যেকটা জিনিস ইউটিউব থেকে বা সোশ্যাল মিডিয়ার থেকে নেট থেকে আপনি সব জিনিস আপনি শিখিতে পারবা। আর এই জিনিসে অনেক মানুষের নোকসান হচ্ছে, অনেক মানুষের ফায়দা হচ্ছে, কিন্তু নিজের ব্যবহারের কারণে আপনি যদি বালা হিসাবে ব্যবহার করেন তাহলে তো আপনি ফায়দা হাসিল করতে পারবা। আর যদি এটার যদি গলত খামের মধ্যে আপনি ইস্তেমাল করেন ব্যবহার করেন তাহলে আপনি জাহান্নামের লাকড়ি বনিবা। হিসাবে সোশ্যাল মিডিয়ার সবসময় বালা কাজের মধ্যে ব্যবহার করার চেষ্টা করবা। দেখো বয়স্ক বয়স্ক মানুষ দেখা যায় ওই কিতা কথা ও মোবাইলও আপনার কিতা দিতরা নাটক দিতরা, হ্যাঁ বা রিলস দিতরা ইনস্টাগ্রামও ফেসবুকও, এই কথা সব বাদ দিয়ে। কারণ দেখো আল্লাহ তালা আমরারে সময় দিছেন কোরআন শরীফের মধ্যে আল্লাহ তালা ফরমাইতরা যে কিতা জিন এবং ইনসান আমি ফয়দা করছি সৃষ্টি করছি আমার এবাদতর লাগি। দেখো শরীয়তের হুকুম অনুযায়ী আপনি যদি চলিয়া যাইন ফিরিয়া যাইন তাহলে কি তাইব আপনার সমস্ত কাজ এবাদতের মধ্যে আল্লাহ তালায় লেখবা। কিন্তু আপনি এই যদি গেম খেলাইতে কোনো মানুষে দেখা যায় মোবাইলের মধ্যে ক্যারাম বোর্ড বা বিভিন্ন বিভিন্ন ধরনের গেম আছে, এগুলা কিতা ইন্টারেস্ট থাকে এই গেম খেলানোর মধ্যে একমাত্র আল্লাহ তাআলা জানেন। গতিকে আজ থেকে আপনারা চেষ্টা করবা যারা যারা এই ভিডিওটা দেখরা আপনারা চেষ্টা করবা যাতে বয়স্ক মানুষ মুরব্বী মানুষ সবাই কিতা করবা মোবাইলতে সব গেম খাটিবা, তারপরে অনেক ধরনের খারাপ খারাপ ভিডিও আছে এগুলো খাটিবা। ফেসবুক তো টোটাল অ্যাপ এগুলো রাখবা না। মুরব্বী মানুষ যারা পঞ্চাশ বছর থেকে উপরের মানুষ হয়ে গেছো আপনারা খাস করে কথা কোয়া যায় যে আপনি টোটাল মোবাইল থেকে আপনি ফেসবুক উড়াইলেন, ফেসবুক টোটাল রাখবা না, কারণ মুরব্বী মানুষ কন্ট্রোল হইতে পারে না। অনেক খারাপ খারাপ ভিডিও আয়, অনেক খারাপ খারাপ পিকচার আয়, এগুলা আপনারা দেখুন। এই কথাটাই টোটাল আপনারা বাদ দিন, তাহলে বাঁচিতে পারবা। নাইলে দেখুকা এই সময় আপনার রিলস দেখার ফেসবুক দেখার সময় নাই, এই সময় লগে আখেরাতর তৈয়ারির সময়। কারণ এই সময় যে পঞ্চাশ থেকে লইয়া পঁচপান্ন ষাট পঁয়ষট্টি আর কিতা করতা আপনি, আর কত দুনিয়া খাইতা দুনিয়া কত কামাইতা। এখন সময় লগিয়া আখেরাতর কিছু কমি কুতাই রয়েছে, এগুলার তৈয়ারি কর্তা আমরা তৌফিক দিতে আল্লাহ তালায়। তারপরেও এখন দেখুকা এই যে সোশ্যাল মিডিয়া এটা আমরার ইসলামর লাগি যে এটা সব জিনিস আমরার বালাই লাগি আইছি কিচ্ছু নাই, এর পিছে দিয়ে অনেক বড় মুসিবত লইয়া আমরার লাগি। গতিকে দেখুন আপনি বালা একটা জিনিস দিয়ে হঠাৎ করে একটা খারাপ একটা পিকচার I গেল, আর এগুলোর মধ্যে একটা মানুষ কন্ট্রোল করতে পারে না, মাইন্ডরে দিমাগরে কন্ট্রোল করতে পারে না, ফটাফট এই ভিডিওর মধ্যে গেল কি এই গিয়া গিয়া যাইতে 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 এমন ভিতরে যায় আইয়া মানুষ আবার বাড়াইতে বাড়াই আইতে পারে না। এর লাগি চেষ্টা করবা যাতে ইনস্টাগ্রাম চালাইবা না মুরব্বী মানুষ যারা হইয়ার, আর ফেসবুক চালাইবা না। এটা বহুত বড় জিনিস আপনারা হইয়ার। আপনারা যদি খেয়াল করইন। আর বেটি মানুষের তো হয় আর মাতলা লাভ নাই, হ্যাঁ, তারা লাগি তো ফেসবুক এমন জরুরি বা ইনস্টাগ্রাম বা স্ন্যাপচ্যাট এইগুলার থেকে টোটাল বাঁচিয়া থাকবা। আর যদি বাঁচিয়া থাকুন না তাহলে এটার থেকে আপনার এক নম্বরে আওলাদ তো বরবাদ হইব হইব, আর দুই নম্বরে নিজে বরবাদ, আখেরাত বরবাদ, দুনিয়া বরবাদ হইবা, আর বেকার ফালতু সময় যাইব। গতিকে ইসলামিক ভিডিও দেখবা ভালো ভালো, আর ইউটিউব থেকে আপনি ভালো জিনিস শেখার চেষ্টা করবা। এখন আপনারা ফইলা যে মাত হইছিলাম যে ফজরের নামাজ শিখাইবার কথা, ইনশাআল্লাহ এই কথা মাত হইব। এবং এই সিলসিলা হয় একটা ভিডিও বনিব এই নামাজ সম্পর্কে, এশার নামাজ কিলা হয় রাখাত, জোহর নামাজ কিলা হয় রাখাত, আসর নামাজ কিলা হয় রাখাত। তো আজকে আপনার প্রথম দিন হিসাবে প্রথম ভিডিও এই সম্পর্কে যে ফজর নামাজ কিলা পড়িতা। দেখো ফজর নামাজ হইল চার রাকাত, চার রাকাত ফজর নামাজ। ফইলা হইল গিয়া আপনার সুন্নত দুই রাকাত। সুন্নত কিলা পড়িতা, ফইলা আপনি গিয়া নামাজের সাটিত কিবা তো যাই নামাজও খাড়া হইলা, হওয়ার পরে আপনি ইন্নি ওয়াজ্জাহতু পড়িলা। ইন্নি ওয়াজ্জাহতু এই চ্যানেল অন্য ভিডিওর মধ্যে আছে, আপনি দেখিয়া শিখিলেবা এবং মুখস্থ করার চেষ্টা করবা। শুদ্ধ করে মুখস্থ, বহুত মানুষের মুখস্থ আছে কিন্তু শুদ্ধ করে মুখস্থ নাই। অনেক একশো মানুষের মধ্যে মনে হয় এইটটি পঁয়তাল্লিশ পঁচপান্ন জন মানুষেরও শুদ্ধ হইতো না ইন্নি ওয়াজ্জাহতু। গতিকে ওটা শুদ্ধ করার চেষ্টা করবা। তারপরে আপনি কিতা করলা ওইলা, তারপরে নিয়ত হইলা যে আমি দুই রেখাত আল্লাহ ফজরের সুন্নত দুই রেখাত পড়িতাম করিয়া আল্লাহু আকবার হইয়া তাহরিমা বান্দিবা। বান্দার পরে আপনি পড়িবা সুবহানাকা সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এটাও আপনি এই চ্যানেলের মধ্যে আছে, আপনি দেখিয়া মুখস্থ করে লিবা। তারপরে পড়িবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া সূরা ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওটা পড়িবা। তারপরে পড়িবা আপনি যে কোনো সূরা যেটা আপনার ভালো মুখস্থ আছে, শুদ্ধ করে মুখস্থ আছে, ওটা পড়িবা। পড়ার পরে আপনি কিতা করবা, অন্য সূরা মিলাইলা, সূরা ফাতিহা পড়িলা, তারপরে আপনি রুকুত গেলা, রুকুত যে গেলা, রুকুত গেলে যেটা তসবিহ আছে ওটা পড়িলা, তাহলে আবার উঠিলা, তিনবার পড়িবা রুকুর তসবিটা। তারপরে আবার উঠিলা আপনি সামি আল্লাহু লিমান হামিদা, এটা শুদ্ধ করে শিখার চেষ্টা করবা, সামি আল্লাহু লিমান হামিদা, ওটা শুদ্ধ করে শিখিবা। তারপরে আপনি কিতা কইলা, আবার আল্লাহু আকবার হইয়া তাহরিমা হইয়া তকবীর হইয়া আপনি কিতা কইলা সজদার মধ্যে গেলা, সজদার মধ্যে গেলা, গিয়া সজদার মধ্যে যে তসবিহ আছে এটা তিনবার পড়িবা। তারপরে আবার বইবা আপনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওটা পড়িবা। আবার রুকুর সজদার মধ্যে যাইবা, সজদার মধ্যে গিয়ে আবার তিনবার এটা তো সজদার তসবিহ যেটা এটা পড়িলা, আবার উঠিলা আল্লাহু আকবার হইয়া উঠিয়া আবার সূরা ফাতিহা পড়িয়া বিসমিল্লাহ পড়িবা, পড়িয়া সূরা ফাতিহা আলহামদু পড়িবা, তারপরে অন্য সূরা পড়িবা, অন্য সূরা পড়িবা, পড়িয়া তারপরে কিতা করবা আপনি আবার রুকুর মধ্যে যাইবা, রুকুর মধ্যে গিয়া তিনবার তসবিহ যেটা আছে রুকুর ওটা পড়িবা, আবার সামি আল্লাহু লিমান হইয়া হামিদা হইয়া উঠিবা, ওটার পরে আবার আপনি সজদার মধ্যে যাইবা, গিয়া তিনবার ও সেম হইবা সজদার তসবিহ ওটা, তারপরে আবার বইবা আল্লাহু আকবার হইয়া, তারপরে আবার সজদার মধ্যে যাইবা, আবার বইবা, বইয়া বয়ার পরে এখন কিতা পড়িতা, ওনার মধ্যে তাশাহুদ পড়িতা, আপনার দুই রাকাত হয়ে গেছে, এখন বই গেছেন তো বয়ার পরে তাশাহুদ পড়িলা, আল্লাহুম্মা সাল্লি আলা পড়িলা, আল্লাহুম্মা বারিক আলা দুটা পড়িলা, তারপরে আল্লাহুম্মা ইন্নী যালামতু পড়িলা, তারপরে শেষে আপনার আল্লাহুম্মা ইন্নী যালামতু পড়া শেষ, তারপরে কি তারপর আপনি সালাম ফিরাইবা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো সাইটিতে সালাম ফিরাইলা, ফিরানির পরে তারপরে রব্বানা দি দোয়া করে লিবা, বাস হয়ে গেছে ফজরের দুই রাকাত সুন্নতর নিয়ত। ইনশাআল্লাহ ভিডিও বেজান লম্বা হয়ে যায়, গতিকে অনু শেষ করি। আর আগামী ভিডিওর মধ্যে ফজরের দুই রাকাত ফরজ নামাজ কিলা পড়িতে নিয়ম হইয়া দেওয়া হইব। এর আগে আল্লাহ তাআলা আমরা শিকার বুঝার এবং নামাজের আমলের তৌফিক দিতা, আমিন ইয়া রাব্বাল আলামিন।